শীতের মৌসুমে নতুন সবজি দিয়ে আজকের মাছ রান্না করলাম। দুর্দান্ত হয়েছে আজকের রান্নাটা। আশা করি সবার কাছে ভালো লাগবে দেখার পর। আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমার সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, welcome back to my channel. বরাবরের মতো আবারও আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে তোমাদের জন্য আরও একটা মজাদার রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে আসলাম শেয়ার করার জন্য। আজকে আমি রান্না করব নদীর পুঁটি মাছ দিয়ে শীতের নতুন সবজি মূলা এবং আলু দিয়ে ঝোল করে তরকারি রান্না করলাম। তো আজকে রান্নার জন্য প্রথমে আমি মূলা এবং আলু কেটে ভাপিয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ আলুর সাইজটা কিভাবে করেছি, আর হচ্ছে মূলাটা একদম ভাপিয়ে নেওয়ার পর একদম নরম তুলতুলে হয়ে গেছে। তো ভাপিয়ে নেওয়ার পর নামিয়ে রেখে দিলাম। এই পর্যায়ে হচ্ছে আমি মশলা বেটে নিলাম বরাবরের মতো যা করি আর কি, জিরা এবং পেঁয়াজ বেটে একটা মশলা তৈরি করে নিলাম, কাঁচা জিরা আর কাঁচা পেঁয়াজ। তো চুলার জালটা ধরিয়ে দিয়ে এই পর্যায়ে চুলার উপর কড়াটা বসিয়ে দিয়ে দিয়ে দিলাম হচ্ছে তেল, তারপরে সেই মশলা বাটা আর হচ্ছে এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ মরিচের গুঁড়োর সাথে দিয়ে দিলাম হচ্ছে সামান্য পরিমাণে লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে এখন মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নিব। তো মশলাটাকে কষিয়ে নেওয়ার জন্য সামান্য একটু পানি অ্যাড করেছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিলাম হচ্ছে কাঁচামরিচ। গাছের মরিচ ছিঁড়ে রেখেছিলাম আরও আগে, সেই জন্য হচ্ছে মরিচগুলো পেকে গেছে। তো সেই মরিচই আজকে ব্যবহার করলাম তরকারির মধ্যে। তো মশলাটাকে অনবরত নেড়েচেড়ে ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছি। তো মাছটাকে আজকে আমি ভেজে রান্না করিনি, কষিয়ে রান্না করেছি। তো আজকের নতুন মাছগুলো এনেছে একদম চকচকে, দেখেই খুব ভালো লাগছে। তো ভাবলাম কষিয়ে রান্না করলে বেশি ভালো লাগবে, তো কষিয়েই রান্না করলাম। তো মাছটাকে কষিয়ে নেওয়ার জন্য আলতো হাতে আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি, মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, একদমই যাতে ভেঙে না যায়। আলতো হাতে নেড়ে চেড়ে নিতে হবে। মাছগুলো কষিয়ে নামিয়ে নেওয়ার পর এই পর্যায়ে আমি দিয়ে দিলাম হচ্ছে ভাপিয়ে রাখা সবজিগুলো। সবজিগুলো দিয়ে এখন সবজিটাকে ভালোভাবে কষিয়ে নিব। দেখতেই পাচ্ছ সবজিটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। সবজিটাকে ভালোভাবে কষিয়ে নেবার পর এই পর্যায়ে দিয়ে দিব এখানে পানি। পানিটা অ্যাড করে দিব। আর হচ্ছে সবজিটা তো এমনিই ভাপিয়ে নেওয়া ছিল, বেশিক্ষণ কষানোর প্রয়োজন পড়েনি আর ভেঙে যাবার সম্ভাবনা থাকে, সেই জন্য আমি বেশিক্ষণ আর নেড়ে চেড়ে রাখিনি। হ্যাঁ, অল্প সময় একটু নেড়ে চেড়ে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে তারপর হচ্ছে এর মধ্যে পানি অ্যাড করে দিয়ে দিলাম।
তো এর মধ্যে পানি অ্যাড করে দেওয়ার পর অনবরত জাল করে নিতে হবে। আর হচ্ছে আজকে আমি তরকারিতে একটু ঝোল বেশি রাখবো, ঝোল বেশি রাখবো, সেই জন্য হচ্ছে পানির পরিমাণটাও একটু বেশি দিব। তো এখানে আরও পানি অ্যাড করব। তো দেখতেই পাচ্ছ কিভাবে সব করছি। পানিটা অ্যাড করে দেওয়ার পর এখন নেড়ে চেড়ে ভালোভাবে রেখে দিব। এখন হচ্ছে চুলার ওপর খানিকটা সময় রেখে দিব। আর হচ্ছে চুলার আঁচটা একদম বাড়িয়ে রাখবো। পানিটা অলরেডি অনেকটা টেনে আসছে। পানিটা আরও টেনে আসলে এর মধ্যে যে কষিয়ে রেখেছিলাম মাছগুলো, সেই মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে দেওয়ার পর আবারও খানিকটা সময় জাল করে নিব। মাছগুলো দিয়ে দেওয়ার পর আলতো হাতে নেড়ে ছেড়ে ভালোভাবে সবজির সাথে মাছগুলো মিশিয়ে নিব, যাতে মাছটা ভালোভাবে জাল হয় সবজির সাথে। তো আলতো হাতে নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন চুলার আঁচটা বাড়িয়ে রেখে তারপরে রেখে দিব। তো মাছটা যখন হয়েই আসবে, প্রায় অলরেডি হয়েই আসছে, এখন আমি ধনিয়া পাতা দিয়ে মাছটাকে নামিয়ে নিলাম। দেখো কত সুন্দর হয়েছে আজকে আমার মাছ রান্নাটা। কালারটাও দেখেই বুঝতে পারছো কত দুর্দান্ত হয়েছে, খেতে দারুণ মজাদার হয়েছে। যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, আর ভালো লাগলে ভিডিওটিতে লাইক কমেন্ট শেয়ার করে দিবে। তো আজকের মতো আর ভিডিওটা কন্টিনিউ করব না। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।